মাহিরের মতো একটা ছেলে, এই হাইটের ছেলে, এই ওয়েটের ছেলে, জুবায়েদের মতো এত হাইটের একটা ছেলে এবং ওয়েটের ছেলেকে একটা পুশ দিয়েই মেরে ফেলতে পারে না। এটা জাস্ট আমার ব্যক্তিগত একটা ধারণা। তাহলে আমি কি আমি কি এটা ধারণা করব যে মাহির যদি জুবায়েদকে প্রেমের কারণে আক্রোশবশত অ্যাটাক করে থাকে, তো আমরা সচরাচর সমাজে যেটা দেখি যে আক্রোশবশত যদি কেউ কাউকে অ্যাটাক করে, এটা এলোপাতাড়ি অ্যাটাক হয়, কারণ তখন তার মাথা ঠিক থাকে না, এলোপাতাড়ি অ্যাটাক হয়। আবার এইটাও দেখি সমাজে যে কেউ কাউকে যদি টার্গেট কিলিং করে, তাহলে সেখানে প্রফেশনাল কিলারকে ভাড়া করা হয় এবং প্রফেশনাল কিলার কিন্তু একটা এটেমই নেয় এবং সেই এটেমই কিন্তু সফল হয়। আমি জানি না, আমি সন্দেহ করতে চাই না, আমার মনে প্রশ্ন জাগে, তাহলে কি কোনো প্রফেশনাল কিলারকে কন্ট্রাক্ট করে আমার শিক্ষার্থী জুবায়েদকে হত্যা করা হয়েছে এবং তাকে বাঁচানোর জন্য মাহিরকে খুনিতে রূপান্তরিত করা হচ্ছে? এই প্রশ্নের আনসার আমাদেরকে জানতেই হবে, কারণ সার্কামস্টান্স যা, এইটার সাথে বাস্তবতার কিন্তু কোনো মিল পাওয়া যায় না। আর আরেকটি বিষয়, আমি এটি নিয়ে কালকেও কথা বলেছি। আমাদের পুলিশ প্রশাসন ডিএমপিতে যে সংবাদ সম্মেলন করেছে, সেখানে ত্রিভুজ একটি প্রেমের গল্প সাজানোর চেষ্টা করেছে। আমি আজকের এই সংবাদ সম্মেলন থেকে স্পষ্ট করে যে বিষয়টি বলতে চাই, বর্ষা যদি জুবায়েদকে পছন্দ করে থাকে সেটা বর্ষার বিষয়, এবং জুবায়েদের সাথে যদি তার কোনো সম্পর্ক থেকেই থাকতো সেটা তার বাবা মা জানতো, এবং সেটা যদি তাদের অপছন্দনীয় হতো তাকে এতদিন টিউশনিতে কন্টিনিউ করার কথা না। সুতরাং জুবায়েদ আমাদের যে শিক্ষার্থী, এই শিক্ষার্থীর প্রতি তার বিভাগের সকল শিক্ষক, আমরা যারা তার শিক্ষক, তার সহপাঠী, সবাই এটা সাক্ষ্য দিবে সে এই টাইপের কোনো ছেলে না। সুতরাং ত্রিভুজ প্রেমের গল্প সাজিয়ে জুবায়েদের চরিত্র হরণের যদি কারো উদ্দেশ্য থেকে থাকে, আমি আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে হুঁশিয়ারি উচ্চারণ করছি, বিষয়কে অন্যভাবে ধাবিত করার এবং প্রবাহিত করার চেষ্টা যেন কেউ না করে।